ওয়াইটিতে একেবারে চরিত্রের চচ্চড়ি রান্না হচ্ছে, একেবারে মশলা পাতি মানে তেল টেল দিয়ে রসিয়ে কষিয়ে সেই চচ্চড়ি ওয়াইটিতে রান্না হচ্ছে। চরিত্রের চচ্চড়ি কিন্তু এমনি তোমার চচ্চড়ি নয়, সেই চচ্চড়ি কেউ দারুণ দারুণ বলছে মানে আস্বাদন করে, আর কেউ কেউ খুব ঘৃণ্য, পাতে দেওয়ার মতন নয় এরকম বলছে আর কি। তো কে কার চরিত্রের চচ্চড়ি রান্না করতে পারে অবশ্যই বুঝতে পারছো, কারণ ভাই চেয়েছে তোমার ক্যারেক্টার ঠিক আছে তো, ব্যাস এইবার দিদি চলে এসেছে ক্যারেক্টার নিয়ে, মানে একদম ভাইয়ের ক্যারেক্টারের চচ্চড়ি রান্না করতে। হ্যাঁ, তারও আগে একটা কথা বলি, সেটা তো বলবোই, তারও আগে একটা কথা বলি, আমাদের টিন মহারানী, মানে সকলের টিন মহারানী আজকে ভিডিও দিয়েছে, সেই ভিডিওটা নিয়ে পরের পরেতে বলবো। কিন্তু ও আগের ভিডিওতে এমন একটা জিনিস দেখিয়ে ফেলেছে বা দেখিয়েছে বা বলেছে, যার জন্যই বোঝা যায় ও কিন্তু এখনও কন্ট্রোভার্সি চাইছে। কারণ আমরা অনেকেই জানি যে ব্লগারদের, কিছু কিছু ব্লগারদের, সবার বলবো না, মানে আতিপাতি ব্লগার তো এরা তো হচ্ছে আতিপাতি ব্লগার। দেখো সাবস্ক্রাইবার থাকলেই বিরাট বড় ব্লগার হওয়া যায় না বা বিরাট বড় কন্টেন্ট ক্রিয়েটার হওয়া যায় না। আতিপাতি ব্লগার এক সময় তারা ছিল, এক সময় প্রচুর এদের ভিউজ দেখেছি আমরা, আর তো যে কারণেই হোক না কেন, তো এখন ওরা আতিপাতি ব্লগার হয়ে গেছে। ওরা বুঝে গেছে যে কন্ট্রোভার্সি যদি না দিই, যদি একটু কন্ট্রোভার্সি না হয় তাহলে ভাই আমাদের ভিউজ ফুস, এরকম একটা ব্যাপার। তা বলে কি সবার? কারণ আমরা দেখেছি অনেক ব্লগার আছে তাদের কন্ট্রোভার্সি ছাড়াই তাদের লাইফস্টাইল দেখতেই মানুষ ভালোবাসে, মানে অপেক্ষা করে তাকে কখন দেব, কখন দেখব, কখন দেখব। আর কিছু ব্লগার আছে যাদের সেরকম কন্টেন্ট ক্রিয়েট করতে পারে না বা লাইফস্টাইলে সেরকম কিছু নতুনত্ব নেই, তখন কিন্তু তারা কন্ট্রোভার্সি চায়। তো এখানে কিন্তু টিনও কন্ট্রোভার্সি হোক সেটা চেয়েছে। তো যাই হোক, সবটাই বলবো, সবটাই বলবো। তো তার আগে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। দেখো এই লাইভ, দিদির লাইভ, পাতানো দিদি আর লাইভ দেখছিলাম না, লাইভে আমি ছিলাম না, আমি কারোরই, তোমাদেরকে আগেও বলেছি, কারোর লাইভে খুব একটা থাকতে পারি না, কে কখন লাইভ করে আমি বুঝতেও পারি না, থাকতেও পারি না। বাট আমি চেষ্টা করি পরে এক ঘন্টা দু ঘন্টা তিন ঘন্টা যাই লাইভ হোক না কেন একটু হলেও দেখার। তো ওরকমই আমি লাইভটা দেখছিলাম এই কিছুক্ষণ আগে, গতকালের লাইভ। তো দেখার সময় দেখলাম লাইভে আমাকে নিয়ে কথা উঠেছে, দিদির লাইভে কি কথা উঠেছে না, দিদি বিশেষ কিছুই বলেনি। কেউ একজন লিখছে যে দেবযানী, মানে দেবযানী নামটা শুনলাম, আমি আমাকে একজন কমেন্ট করে দেবযানী রয় যথাসম্ভব, আমি ঠিক বলতে পারবো না কোন দেবযানীর কথা বলছে, তো ওখানে শুনতে পেলাম হোমমেকার চৈতালির পা চাটছে দেবযানী। দেখো, কোনো ভিউয়ার্স যদি কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের মতের সঙ্গে মত দেয় তাকে পা চাটা বলে না, কারণ এই দিদির সঙ্গেও, দিদিরও কিন্তু অনেক ভিউয়ার্স দিদির মতে মত দিচ্ছে, হ্যাঁ হ্যাঁ তুমি ঠিক করেছো, হ্যাঁ হ্যাঁ তুমি ঠিক বলছো, হ্যাঁ হ্যাঁ তুমি ঠিক করছো। তার মানে এই নয় পা চাটা, বলতে হবে এদের মানসিকতার মিল আছে, এইটুকু আমি বলতে পারি, বা এদের চিন্তা ভাবনার মিল আছে। পা চাটা বলবো না, তার কারণ হচ্ছে শুনতে খারাপ লাগলো, কারণ আমারই দর্শক, আমি বুঝতে পারছি না কোন দেবযানী। তো বললো যে দেবযানী হচ্ছে ওই লাইভে কথা উঠলো, যেহেতু আমি লাইভে ছিলাম না ওই জন্য বললাম পুরোপুরি কে বলছে সেটাও বুঝতে পারছি না, যতটুকু এই পাতানো দিদি শুনতে পেলাম, মুখে শুনতে পেলাম, তো সেই হিসেবে আমি যেহেতু ভিডিওর আকারে দেখেছি, বলছে যে দেবযানী হোমমেকার চৈতালির পা চাটে। একজন আবার লিখলো, তখন দিদি বললো, মানে পাতানো দিদি বললো যে ও একভাবে কাউকে নিয়ে ভিডিও করে না, ও ওর মতো ভিডিও করে। এটা একদম কারেক্ট। আমি একভাবে কাউকে নিয়ে ভিডিও করি না, তার কারণ একটাই, আমি কাউকে সাপোর্ট করব মানে তাকে অন্ধভাবে সাপোর্ট আমি কখনোই করি না, কারণ তার ভালো দিক যেমন আছে বলবো, তার খারাপ দেখলে সেটাও বলবো, বলেওছি অতীতে। তো সেক্ষেত্রে আরও একজন কমেন্ট করেছে যে ওই হাততালি হচ্ছে ভীষণ ধূর্ত, ভীষণ ধূর্ত। জানি না ধূর্ততা কাকে বলে, কি ধূর্ততা, মানে ধূর্তামি করেছি সেটাও আমি জানি না, বাট ওইটুকু কথা বলার পরে আমি দেখলাম পাতানো দিদি ব্যাপারটাকে অ্যাভয়েড করে গেল। ওটাই মঙ্গল, ওটাই মঙ্গল। কারণ আমি যখন যার ভালো দেখেছি, যখন যার খারাপ দেখেছি আমি বলেছি। এবং কালকে আমাকে একজন কমেন্ট করে গিয়েছিল যে আজকে ওই লিসার হাজব্যান্ড মারা গেছে বলে কেউ কর্মফল পাপের ফল এগুলো বলছে, যখন শুভদাকে নিয়ে বলেছিল তুমি কোথায় ছিলে? আমি ওয়াইটিতেই ছিলাম এবং আমার ভিডিও আমার চ্যানেলে আছে। আমি সেই সময়ও প্রোটেস্ট করেছিলাম যে একটা অসুস্থ মানুষকে নিয়ে কি করে কাটাছেড়া করে, যে মানুষটা আইসিইউতে রয়েছে, সেটা নিয়েও কিন্তু আমার প্রতিবাদের স্বর কিন্তু উঠেছিল। হয়তো তিনি মিস করে গিয়েছিলেন, সব ভিডিও তো সবাই দেখে না। হ্যাঁ, অবশ্যই কিছু ভিউয়ার্স আছে আমার প্রত্যেকটা ভিডিও দেখে, আমার ভালোটাও শোনে, আমার মন্দটাও শোনে, আমার ভুল হলে অবশ্যই ধরিয়ে দিয়ে যায়, আমার ঠিক হলে অবশ্যই অ্যাপ্রিসিয়েট করে। আমি সবসময় বলি এই কথাটা। আর এই পাতানো দিদি একদম ঠিক কথা বলেছে, এ সবসময় একজনকে নিয়ে ভিডিও করে না, একদম ঠিক কথা। মাঝে মাঝে আমার ট্র্যাক চেঞ্জ হয়ে যায়, মাঝে মাঝে এই কসবা হলো, তিলোত্তমা কেস হলো, আমি সবাইকে নিয়ে একভাবে করি না। তবে যখন যেই মুহূর্তে যেই পরিস্থিতিতে যাকে সঠিক মনে হয় তার গুণগান গাই, যেই পরিস্থিতিতে যাকে ভুল মনে হয় তার তুলোধনা করি, এটাই হচ্ছে ব্যাপার। তাহলে এখানে আমি কি ধূর্তামি করলাম আমি জানি না। আমি অন্ধ সাপোর্টার কারণ নই, কেউ আমার পীড়িতের লোক নয়, কেউ আমার শত্রুও নয়, মানে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার কারোর হয়ে আমাকে দলাদলি হয়ে বলতে হবে, আমি কোনোদিন পারবোও না, করবোও না। তাতে যদি আমাকে ধূর্ত বলতে হয় তো অবশ্যই আমি ধূর্ত, ঠিক আছে, মেনে নিলাম। তো এটাই হলো ব্যাপার যে ও ওর মতো ভিডিও করে একদম, এটা যে দিদি বুঝতে পেরেছে এটা দেখে আমার খুব ভালো লাগলো। তো ও ওর মতো ভিডিও করে, মানে পাতানো দিদি বলেছে, তার দর্শকরা একটু জাগানোর চেষ্টা করছিল যে দেখো গিয়ে তোমার নামে কী সব বলছে বা কিছু, যেটা সত্য মনে হবে সেটাই বলবো। তো যাই হোক, এবার হচ্ছে চরিত্রের চচ্চড়ির ব্যাপারটা বলছিলাম। দেখো ভাই ভাই যেহেতু ডেকেছিল, ভাইয়ের অনেক অন্যায় নাকি সে সাপোর্ট করেছিল। ভাই হচ্ছে প্রচুর মেয়ের সাথে কথা বলে, এটা দেখো আমি অন্যায় মনে করি না, কারণ তার বউ নেই, তার দু চারটে গল্প বলার ইচ্ছে হলে সে তো মানে কি বলবো, বেশিরভাগ মানুষই বিপরীত লিঙ্গের প্রতি বেশি আকর্ষিত হয়, কারণ সেম সেম হলে পরে না তখন বলবে সেই বিভিন্ন রকমের নাম যেগুলো আমাদের প্রচলিত সমাজে সেগুলো ধরেই ডাকে। তো সেক্ষেত্রে তার বউ নেই, শুধু অল্প বয়স, সেখানে কারোর সঙ্গে কথা বলা পর্যন্ত যদি বান্ধবী হয়ে থাকে সেটুকু পর্যন্ত ঠিক আছে। তো সেখানে শুনেছিলাম, শুনলাম, আজকে শুনলাম, ওই যে বললাম চরিত্রের চচ্চড়িতে আমি দেখতে পেলাম ফোড়ন দেওয়া হলো যে জিউ জিউ সাহা নাকি দশ নম্বর হতে পারে। মানে একজন জিজ্ঞেস করলো ও তাহলে কত নম্বর ভাইয়ের জীবনে, বললো দশ নম্বর। ভাবতে পারো? তো একজনের সঙ্গে কথা বললে আরেকজন ফোন বিজি পেলে তখন যদি কোনো সমস্যা হতো তখন নাকি এই দিদিকেই ব্যাপারটাকে ম্যানেজ করতে হতো। এই দিদি নাকি বহুবার সাবধান করেছিল ভাইকে যে তুমি যা করছো করো, সাবধান, হুম হুম এরম কিছু করো না। ভালো কথা, দিদি হিসেবে সাবধান করেছিল, সেটা তার কর্তব্য, সে করেছিল। কিন্তু আমার কাছে কথা হচ্ছে, ভাই যদি কারোর সাথে কথা বলে সেখানে সমস্যা হলে দিদি তখন কেন সাথ দিয়েছিল? হ্যাঁ, দিদি অবশ্য স্বীকার করলো, ভাই তো ভাই বলেছিলাম তো তাই সাথ দিলাম। ভাই নয়, তখন স্বার্থ ছিল তাই সাথ দিয়েছিলে। আজ আর কোনো কিছুই সুতোতে মানে আটকে নেই, সব সুতো ছিঁড়ে গেছে, তাই তুমি আজকে তার নামে বলছো। সে কথাগুলো তুমি আগেই বলতে পারতে, কারণ না তখন তুমি ওখানে যাবে, তোমার ওখানে কন্টেন্ট করতে হবে, ভালো মন্দ কন্টেন্ট নিতে হবে, তাই তুমি কিন্তু চেপেছিলে। আমি জানি না এটা কতটা সত্যি কতটা মিথ্যা। জিউ সাহা দশ নম্বর, তার আগে নটা মেয়ে জীবনে এসেছে, এগুলো আমি কতটা সত্যি কতটা মিথ্যে জানি না, কে সত্যি বলবে কে মিথ্যে বলবে জানি না। কারণ যেহেতু ভাই তার ক্যারেক্টার সার্টিফিকেট নিয়ে কথা বলেছে, ক্যারেক্টার কীরকম সেটা নিয়ে কথা বলেছে, তাই ভাইয়ের ক্যারেক্টার যেভাবেই হোক লোকের সামনে তুলে ধরতে হবে, সত্যি দিয়ে হোক মিথ্যে দিয়ে হোক তুলে ধরতে হবে, তাই তুলে ধরছে। কিছুক্ষণ লাইভটা দেখলাম, তাতে মানে স্কিপ করে করেই দেখলাম লাইভের ভিডিওটা আর কি। তো সেখানে বুঝলাম শুধু এই দশটি মেয়ে, মানে জিউকে যেহেতু দশ নম্বর বলছে, দশটি মেয়েই নয়, কোনো একজন নাকি তার দেড় বছরের বাচ্চা নিয়েও নাকি ওই তোমার ভাইয়ের বাড়িতে উঠে আসতে চাইছিল, কোনো রকমে নাকি এই দিদি সামাল দিয়েছে। তাহলে বুঝতে পারছো, আমরা একটা কথা জানি, অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা যেন তারে তৃণসম দহে। এটা আমরা খুব ভালো করে জানি, এই লাইন দুটোর ব্যাখ্যাও আমরা খুব ভালো করে জানি। তো সেক্ষেত্রে সেই সময় ভাই অন্যায় করছে, একের পর এক মেয়ের সাথে কথা বলছে, কারণ ভাই অ্যাডাল্ট, দেখো কথা বলতেই পারে, সেখানে দিদি যে শাসন করবে এমন কথা নয়, কিন্তু দিদি সেই অন্যায়গুলোকে কেন প্রশ্রয় দিয়েছিল? বলতেই পারতো ভাই তুমি যা করছো করো ভাই, আমাকে এর মধ্যে জড়াবে না।
আমি এইসব ব্যাপার ম্যানেজ করতে পারবো না। দেড় বছরের একটা ছোট্ট বাচ্চা সহ কোনো মেয়ে তার বাড়িতে নাকি, মানে এমন ভাই কীর্তি করে ফেলেছিল, তার বাড়িতে নাকি উঠে চলে আসছিল, তখন নাকি এই দিদি ম্যানেজ করে ম্যানেজ করেছে। কথা হচ্ছে তাহলে ভাই অন্যায় করছে, তুমি কিন্তু অন্যায়কে প্রশ্রয় দিয়েছো দিদি, অন্যায়কে প্রশ্রয় দিয়েছো। আজকে তুমি এসে বলছো ভাইয়ের ক্যারেক্টার নিয়ে খুব ভালো কথা বলছো, সত্য মিথ্যা যেহেতু আমি জানি না, আমি কাউকেই সাপোর্ট করে বলছি না, কিন্তু তুমি সেই সময় অন্যায়কে সাপোর্ট করেছিলে। তুমি বলতে পারতে যে দেখো তুমি এই রকম করছো, তুমি তোমার মতো করে বুঝে নাও, তোমার বাড়িতে মা আছে বাবা আছে, তারা এই ব্যাপারগুলোকে সাল্টে নেবে, পরিষ্কার ভাষায় সাল্টে নেবে, আমি এর মধ্যে নেই। তুমি ভাইয়ের সব ব্যাপার সাল্টাতে যেতে কেন? তোমার কি লাভ ছিল, কি স্বার্থ ছিল? মানুষ প্রশ্ন করবেই। আজকে যে ভাইয়ের সম্মান, চরিত্র, মান সম্মান সব তুমি ধুলোয় মিশিয়ে দিচ্ছ, কিন্তু সেই সময় তোমার কি স্বার্থ ছিল? মানুষ প্রশ্ন করবে। ভাই ডেকেছি তো তুমি বললে, ভাই ডেকেছি ছোট ভাই, আজকে ছোট ভাই বলেও তো তাকে ক্ষমা করে যেতে পারতে। আজকে ছোট ভাই মনে করেও, যে এক সময় তো ডেকেছিলাম ছোট ভাই, সেটা মনে করেও তো আজকে তুমি তোমার এই আজকে যে রূপ তুমি দেখাচ্ছ ভাইয়ের প্রতি, সেটা এতখানি বিরূপ তুমি নাই হতে পারতে, তুমি চুপ মেরে যেতে। অনেকেই বলছে তোমার ভাই নাকি প্রথমে খুঁচিয়েছে, তো যদি ভাই খুঁচিয়েও থাকে তুমি বড় দিদি হিসেবে সেই খোঁচানোটা সহ্য করে নিতে, তবে না ভাই বোনের সম্পর্ক। আরে ভাই ও খারাপ হলে আমি কেন খারাপ হবো? বড়োর দায়িত্ব তো সবসময় বেশি থাকে, তাই না? কারণ আমরা দেখেছি তুমি বলেছো আমি সন্তানের মতো ভালোবাসি, আমার ছেলে মেয়ের সমান, আমার আমার সন্তানের বয়সী, হয়তো একটু বড়, আমি ওকে ভাইয়ের থেকে সন্তান মনে করে বেশি। কিন্তু সন্তানের মান সম্মান নিয়ে কি মা সম বা মাতৃসমা দিদি কি কখনো হাটে বাজারে বেচে বলো? আমাদের তো অনেকের সন্তানরা অনেক খারাপ হয়, অনেক মায়ের সন্তানরা অনেক খারাপ হয়, তবু বলে যে না আমার সন্তান এটা করতে পারে না, বলে তো। কিন্তু তুমি কি সেটা করতে পারলে? তোমায় কি খুঁচিয়েছে না খুঁচিয়েছে তুমি একদম গর্ত করে দিলে। এবং শুধু সেইটুকুতেই নয়, তুমি এমন কথা বললে যেটা শুনে না আমি অবাক হলাম, আবার ভিডিওটা পিছনে টেনে নিয়ে আবার দেখলাম, শুনলাম। তুমি বললে অসভ্য জানোয়ার, হ্যাঁ মায়ের সঙ্গে কি করেছিলি আমি দেখতে পাইনি, মা বেটার কেলাকেলি। এত খারাপ লাগলো ভাষাটা। মা মা আর ছেলের যে ব্যাপারটা উঠেছিল সেটা যে তুমি স্ট্যাম্প মরিয়ে দি স্ট্যাম্প মেরে দিলে, মানে তুমিও দেখেছো তাহলে, তুমিও তাহলে কিছু দেখেছো, তুমি বলেই মুখে চাপা দিলে কেন? বললে আমি কিছু দেখিনি, আমি কিছু জানি না, কেন এই রকম কেন? তুমি লাইভে এসে বলছো, অন লাইভ বলছো, আমার কাছে স্ক্রিন রেকর্ডিং আছে, তুমি অন লাইভ একটা মা আর ছেলের সম্পর্ককে তুমি কেলাকেলি বলছো, তুমি দেখে ফেলেছো বলছো, কিছু একটা দেখে ফেলেছো বলছো, কিন্তু তারপরে তুমি কি বলছো আমি কিছু শুনিনি, আমি কিছু জানি না বলে মুখ চাপা দিচ্ছ, ব্যঙ্গের হাসি হাসছো, মানে ব্যঙ্গ করে হাসি হাসছো, এটা তো ঠিক নয়। তুমি যেটা বলতেই পারবে না সেটা তুমি খোঁচা মেরে কেন রেখে দিচ্ছ? তুমি ক্লিয়ার কাট বলো, আমরাও শুনতে চাই, প্রমাণসহ বলো, আমরাও শুনতে চাই।
তো সেখানে তুমি এটা ঠিক নয় যে মা ছেলের সম্পর্ক, দেখো কি আছে, ভুল আছে না ভালো আছে আমি জানি না, কিন্তু সঠিক আছে না বেঠিক আছে জানি না। আমার মনে হয় না কোনো মা ছেলের সম্পর্কে এত নোংরামি থাকে। কোনো মা ছেলের সম্পর্কে ভালোবাসা থাকে, স্নেহ থাকে, মায়া মমতা থাকে, কিন্তু নোংরামি থাকে আমি জানি না। কিন্তু তুমি যখন নোংরামির কথাটা বলে ফেলছো, বলেই মুখ চাপা দিচ্ছ, বলছো আমি কিছু জানি না, আমি কিছু শুনিনি, আমি কিছু দেখিনি বলছো, বলে হাসছো, আর আমায় কিছু জিজ্ঞেস করবে না বলছো, সেটা কেন? তাহলে ওই প্রসঙ্গটা তুললে কেন? এটাই হচ্ছে আমার কথা। তো যাই হোক, ভাইয়ের চরিত্রের চচ্চড়ি বিভিন্ন রকমের মশলা তেল টেল দিয়ে বিভিন্ন দশটা মেয়ে কাকে ঘরে নিয়ে চলে আসছিল, মানে সে চলে আসছিল, কোনো রকমে তুমি সাল্টেছো, তারপরে মায়ের সঙ্গে দেখেছো, অনেক কিছু চরিত্রের চচ্চড়ি রান্না করলে। আর কি বললে যে তোমার ক্যারেক্টার এত ভালো যে তুমি তোমার ভাই তোমার ব্যাপারে কিছুই বলতে পারবে না, তোমার ক্যারেক্টার এত ভালো। সত্যি কথা বলতে এই কিছুদিন আগের লাইভে মানুষ যা দেখে ফেলেছে, তারপরে আর তোমার ভাইয়ের কোনো প্রমাণ দেওয়ার প্রয়োজন নেই, সত্যিই প্রয়োজন নেই। কারণ আমরা সবটাই বুঝতে পেরেছি তোমার ক্যারেক্টার কতটা ভালো, কতটা খারাপ, কতটা তুমি ভালো মহিলা, কতটা খারাপ মহিলা, আমাদের প্রত্যেকের বোঝা হয়ে গেছে। তাই ভাই কি ক্যারেক্টার সার্টিফিকেট দেবে তার অপেক্ষা কিন্তু আমরা আর করছি না। কারণ আর তুমি যা চরিত্রের চচ্চড়ি রান্না করে ফেললে, এবার সেটা হচ্ছে কে গ্রহণ করলো না গ্রহণ করলো সেটা সম্পূর্ণ আলাদা আলাদা, মানে ম্যান টু ম্যান ভ্যারি করবে আর কি। আলাদা আলাদা ভিউয়ার্সদের আলাদা মতামত হবে। আমার যেটা মত হলো, আমি বললাম যে সত্যি মিথ্যে আমি দেখিনি চোখে, তোমার ভাইদের সঙ্গে মিশিনি না তোমার সঙ্গে মিশেছি, কিন্তু তুমি যেটা বলতে চাইছো সেটা খুললাম খুললা বলো। লাইভে এসে একটুখানি ব্যাপারটাকে ইঙ্গিত দিয়ে তারপরে বলছো আমি কিছু জানি না, আমি কিছু শুনিনি, আমি কিছু করিনি বলে মুখ চাপা দিচ্ছ, বিকট হাসি হাসছো, এগুলো কিন্তু ঠিক নয়। এগুলো সোশ্যাল মিডিয়াতে বসে ঠিক নয়। এরম এটাও শোনা যাচ্ছে এই যে তুমি দিনের পর দিন এই যে ব্যাপারগুলোকে করছো, এটার জন্য নাকি নতুন করে স্টেপ হচ্ছে, এটা শুনলাম, এটা শুনলাম, কতটা সত্যি সেটাও আমি জানি না। সত্যি কথা বলতে না, আমার কারোর সাথে না কোনো যোগাযোগ নেই, বিশ্বাস করো তোমরা কেউ যদি কারোর সাথে না, কি নেগেটিভ কি পজিটিভ কারোর সাথে না। আমি যাকে ভালো বলি তার সাথেও না, আমি যার মানে কি বলবো খারাপ বলি তার সাথেও না। আমি কোনোদিন চেষ্টাই করিনি যোগাযোগ করবার। মানে অনেকে করে তো কন্টেন্টের জন্য একে ফোন করে, তাকে ফোন করে, একে মেসেজ করে, আমার কোনোদিন চেষ্টাই হয়নি। কারণ এই বাচ্চার বাবা আমার সঙ্গে ফেসবুকে ফ্রেন্ড একদম শুরুর থেকে ছিল, শুরুর থেকে ছিল। আমি ওকে ট্যাগ করে ফেসবুকে ভিডিওগুলো যখন মানে টিন একদম তুঙ্গে নোংরামি করছে, তো সেই সময় আমি ভিডিও যেগুলো ছিল সেগুলো ফেসবুকে ওর মানে বাচ্চার বাবাকে ট্যাগ করে করে শেয়ার করতাম, সে দেখতো, সে কোনোদিনও রিমুভ করেনি, আমি দেখেছি। কিন্তু যখন এই ঝি সাহার ব্যাপারটা উঠলো তখন আমি আঙুল তুলেছিলাম যে কে তোমার ভিডিওতে কার আওয়াজ পাওয়া যায়, কে সেটা কে, প্রশ্ন তুলেছিলাম। তখন তার বাবা মানে বাচ্চার বাবা আমাকে ট্যাগ থেকে সরিয়ে দিল। সবটা আমি জানি, কিন্তু তাই বলে কি আমি বাচ্চার বাবার নিন্দে করব? না, আমার কাছে যেটা মনে হবে ভালো আমি সেটাই বলবো। ওই যে বললাম, এতেই লোকে বলে চৈতালি খুব ধূর্ত, হাততালি খুব ধূর্ত, লাইভে আলোচনা হচ্ছে। যাই হোক, এটা গেল হচ্ছে বাচ্চার বাবার চরিত্রের চচ্চড়ি রান্না হয়েছে, অনেকেই উপভোগ করেছে, অনেকেই ছিচি করেছে রান্না ভালো হয়নি, অনেকেই বলেছে যে না একদম রাঁধুনি ভালো নয়, এরকম একটা ব্যাপার। আমার যেটা মনে হয়েছে তুমি প্রমাণ সহকারে সবটা বলো, এটাই হচ্ছে কথা। কারণ লাইভ এসে বলে ফেললাম সেটা না, প্রমাণের প্রমাণ হলে তোমাকেই সবাই সাপোর্ট করবে, এটাই হচ্ছে কথা। তো যাই হোক, এবারে আসি হচ্ছে টিনের কথায়। দেখো টিন কন্ট্রোভার্সি চায় সেটা পরিষ্কার বোঝা যায়, কারণ টিন অনেক কিছুই এমন কিছু জিনিস দিচ্ছে, যেমন কাকুর সঙ্গে ঘুরতে যাচ্ছি, কাকুকে দেখাবো না কিন্তু কাকুর সঙ্গে আমি রোজ বাইকে ঘুরতে যাবো যাতে লোকে দুটো বাজে কথা বলে। আচ্ছা আমি আমার খাটে জায়গা হচ্ছে না, আমি নিচে শুচ্ছি, খাটে ওইটুকু খাটে জায়গা হয় না, লোক যাতে প্রশ্ন করে, লোক যাতে বলে হ্যাঁ গো তুমি খাট থেকে খাটিয়া, নিজের বড় খাট, বিয়ের খাট যেখানে বাচ্চা শুতো সেটা টেনে নিয়ে আসলে সেটাও ভোগ করতে পারলে না, ভাগ্যের কি পরিহাস। তারপরে জুটলো খাটিয়া, বাইরে খাটিয়া জুটলো, তারপরে এখন মেঝে, মানে এইগুলো তো ও এড়িয়ে যেতেই পারে। ও কোথায় শুচ্ছে কোথায় খাচ্ছে এটা না দেখিয়ে ও তো এড়িয়ে গিয়ে ব্লগ করতেই পারে, কিন্তু ওকে বলতে হলো যে এই দেখো আমি হচ্ছে তোমার নিচে শুচ্ছি। এই রকম কিছু কিছু জিনিস দেখিয়ে ও কিন্তু মানে কন্ট্রোভার্সি চাইছে, সেটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। এবারে হচ্ছে কথা, ও যখন শপিং করে নিয়ে আসলো তোমার ওই রাখি ঠাকি, মানে সেই দিনের ভিডিওর কথা বলছি, ওর ঠাম্মির জন্য রাখি এটা ওটা যখন শপিং করে নিয়ে আসলো তখন ওই ভি ওয়াশ এনেছিল। এই ওয়াশের ব্যাপারটা কিন্তু আমরা সকলেই জানি, ওর সোনা দীপ ভাই মানে সুদিদি, ওর সুদিদি কিন্তু দেখিয়েছিল এবং সেটা নিয়ে কিন্তু প্রচুর কন্ট্রোভার্সি হয়েছিল। আর ও যে কন্ট্রোভার্সি জোনের ভিডিও দেখে সেটা পরিষ্কার আমরা জানি। তো সেক্ষেত্রে কিন্তু ও দেখলাম সেদিন শপিং করে আনলো ওই নেল পালিশ, রাখি ঠাকি হ্যানা ত্যানা, সেখানে কিন্তু ওয়াশ কিনে এনেছিল। ও যদি ওটা নাই দেখাতো, ও যদি ওটা স্কিপ করেই যেত, তাহলে কি আমরা দেখতে পেতাম? ওর ব্যাগ খুলে গিয়ে দেখতাম এই তুমি আর কি কী এনেছো? নিশ্চয়ই না, সরিয়ে রাখলেই হতো। কিন্তু ও ওটা বললো যে আমি ভিওয়াশ কিনে এনেছি, ঠিক আছে, আমি উচ্চারণটা ঠিকঠাকভাবে করছি না, তো কিনে এনেছি। দেখো এইগুলো মানুষ ইউজ করে, এগুলো মানুষের মানে প্রয়োজনীয় জিনিস, কিন্তু সেটাকে ফলাও করাটা না এখনও মানুষের এটা কেমন চোখে দেখে যেন, সেই জন্যই কিন্তু সুকে নিয়ে কন্ট্রোভার্সি হয়েছিল। ও যেহেতু দেখিয়েছিল, বলেছিল ইউজ করেছি কি হ্যানা ত্যানা, তো সেই জন্যই বলেছিল। ও ঠিক সেই পথেই হাঁটতে চাইলো, মানে দিদির পথেই কিন্তু বোন হাঁটতে চাইছে, যে একটু বলুক এটা নিয়ে, আমাকে একটু বলুক, এই তোমার তো এখন কি ব্যাপার, এসব ওয়াশ ফোয়াশ করছো কেন, হ্যান ত্যান ব্যবহার করছো কেন, আগে তো দেখিনি এখন কেন করছো। হ্যাঁ আগে করেছে কি না করেছে জানি না, আগে বলেনি, এখন বলছে, মানে ও চাইছে এখন কন্ট্রোভার্সি হোক, মানুষ পাঁচটা কথা ওকে বলুক, ঠিক সেই জন্য বলছে। দেখো এই যে মেয়েরা আমরা পিরিয়ড হই, হ্যাঁ আমরা কিন্তু যে প্যাড ইউজ করি সেটাও কিন্তু দেখবে আমরা এখন তো মানুষ অনলাইনে কেনে, কিন্তু যখন আমরা মেডিসিন শপ থেকে কিনি তখন দেখবে মেডিসিন শপের লোকেরা কি জানে না এটা সাধারণ জিনিস, কিন্তু দেখবে ওরা কালো প্যাকেটে দিত। কারণ আগে যখন দোকান থেকে পারচেস করতাম কালো প্যাকেটে দিত, হুম, যাতে দেখা না যায়, কালো প্যাকেটে তারা হাতে তুলে দিত, ভেতর থেকেই প্যাকেট করে আনতো। তো এগুলো আমরা জানি সবার প্রয়োজনীয় জিনিস, এটা সবাই হয়, নারী মানে নারীরা তো জানেই, পুরুষও জানে, সবাই জানে, কিন্তু এটাকে ফলাও করার মতন কিছু নেই।
ঠিক তেমনই এই প্যাডের ব্যাপারটাও দেখেছি অনেকে খুললাম খুল্লা করেছে, সেটা ঠিক আছে, কিন্তু এই ওয়াশের ব্যাপারটা হঠাৎ করে তুমি সবার সামনে আনলে কেন? দিদির থেকে অনুপ্রাণিত হয়ে দিদিকে নিয়ে সবাই ছেঁড়া কাটা করেছে, ওই ব্যাপারটাকে নিয়ে আমাকে নিয়েও দুটো কথা বলুক, কিন্তু দেখো কেউ কোনো কথা বলেনি। আমি বললাম কেন? কারণ বুঝতে পারছি তুমি যা যা করছো, যা যা বলছো ইদানিংকালে ভিডিওতে ব্লগ করছো ঠিক কথাই, কিন্তু কন্ট্রোভার্সির ছোঁয়া দিয়ে যাচ্ছ। কিন্তু এখন সবাই অন্য ব্যাপার নিয়ে কন্ট্রোভার্সিতে মত্ত আছে, বা তোমাকে এখন অনেকে করুণা করছে, অনেকে মায়া দেখাচ্ছে, অনেকে ক্ষমা চাইছে, তাই হয়তো তোমাকে নিয়ে কন্ট্রোভার্সি করছে না। কিন্তু এখনও পর্যন্ত তুমি ভিডিওতে অনেক অনেক কন্ট্রোভার্সি ছুঁয়ে দিচ্ছ। আর কন্ট্রোভার্সি দেখলে ভাই আমি তো বলবোই, প্রথম থেকে বলে এসেছি, ভালোটা দেখলেও ভালোটা বলবো, খারাপটা দেখলেও খারাপটা বলবো। কিন্তু এই যে তুমি কিনেছো, হ্যাঁ সেটা না বললেও হতো। এই যে কলকাতা নিয়ে, ওয়েস্ট বেঙ্গল নিয়ে তুমি ব্যাপারটা বলছো, সেটাকে আজকে ক্লিয়ার করছো তুমি, কিন্তু এরকম অনেক প্রশ্ন দর্শক, তোমার দর্শকরা প্রতিদিন তোমার কমেন্ট বক্সে করে আসে, দরকারি প্রশ্নগুলো, সেগুলো তুমি ক্লিয়ার না করে তুমি স্থান নিয়ে ক্লিয়ার করছো। যাই হোক, সেটা নিয়ে নয় পরের ভিডিওতে বলবো। এই ভিডিওটা এখানেই শেষ করছি, আর নেক্সট ভিডিওতে আবারও কথা বলবো। যদি কোথাও ভালো লাগে, আমার সঙ্গে একমত হও, অবশ্যই ভিডিওটা লাইক করে হাইপ করে দিও, এবং চ্যানেলটা প্রথমবার দেখলে সাবস্ক্রাইব করে দিও। অনেক অনেক ভালোবাসা পাচ্ছি তোমাদের থেকে, অনেক সাপোর্ট পাচ্ছি। ঠিক সেইভাবেই ভুল হলে ভুল ধরিয়ে দিও, ঠিক বললে অবশ্যই ঠিক বলো। তো চলো এখানেই শেষ করছি, টাটা।